সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, আজকের টপিক হচ্ছে তিন ধরনের দলিল বাতিল হয়ে যাবে। তিন ধরনের দলিল আমি গুনে গুনে বলে দেব, এই তিন ধরনের দলিল বাতিল হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে পরে আপনার জানাটা কম হয়ে যাবে। এই ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা জেনে রাখুন, আপনার এটি প্রয়োজনীয় ভিডিও। দর্শক, আমি যে কথাটা বলছি আপনারা থাম্বনেইলে দেখেছেন যে তিন ধরনের দলিল বাতিল হয়ে যাচ্ছে। কোন সে তিন ধরনের দলিল? এক নম্বর, আমি ভিডিও লম্বা করবো না, কিন্তু এটা খুবই শর্ট ভিডিও হবে, মনোযোগ সহকারে শুনুন। এক নম্বর হচ্ছে হেবা দলিল। হেবা দলিল কেন বাতিল হবে? হেবা দলিল তো বৈধ দলিল, তার কারণ আছে দর্শক। এক নম্বর হচ্ছে যদি হেবা দলিল করে কেউ দখলে না যায় সম্পত্তি, তাহলে তার হেবা দলিলটি যদি কেউ কোনো শরিক মামলা করে দেয়, সে হান্ড্রেড পার্সেন্ট সে দলিলটি বাতিল হয়ে যাবে, সে জমিটি হারাবে। কারণ দর্শক, হেবা দলিলের হেবার মানে দান মানে গিফট, এর প্রথম শর্ত হচ্ছে দখল। হিন্দু হোক, হিন্দুদের ক্ষেত্রে দান আর মুসলিমদের ক্ষেত্রে হেবা বলা হয়। এই দুই ধরনের দলিলই আপনাকে প্রথম যে শর্ত, আপনাকে দখল থাকতে হবে। Without possession it will be ruined, it will be destroyed by the suitable court. অর্থাৎ যদি আপনার হেবাকৃত সম্পত্তি, দানকৃত সম্পত্তি দখলে না থাকে, যাকে যাকে দান করেছেন সে দখলে না থাকে, বা যার কাছ থেকে আপনি পেয়েছেন যদি আপনার দখলে না থাকে, তাহলে যদি কেউ মামলা করে এই দলিলের বিরুদ্ধে, তাহলে কিন্তু এটি বাতিল হয়ে যাবে। মনে রাখবেন যে হেবা বা দান তখন থেকেই কার্যকর হয় যখন সে দখলে যায়। Number two, power of attorney. Power of attorney অর্থাৎ আমমোক্তারনামা, যদি কাউকে কোনো সম্পত্তি দান করে থাকে, গিফট হেবা করে থাকে, তাহলে সেই সম্পত্তিটি বাতিল, এটা আইনে নেই। দর্শক, আমি বলেছি যে পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ যিনি আমমোক্তার গ্রহীতা, যিনি পাওয়ার নিছে জমি বিক্রি করার জন্য, বিক্রি করার জন্য পাওয়ার নিছে, সে কিন্তু কখনোই হেবা করতে পারবে না, সে কখনোই দান করতে পারবে না।
সে শুধুমাত্র বিক্রয় করতে পারবে। দান সে করতে পারে যারা মালিকানা থাকে। যে পাওয়ার অফ অ্যাটর্নি নিচ্ছে সে কিন্তু মালিক হলো না, সে হচ্ছে একজন জাস্ট সে রক্ষণাবেক্ষণকারী। তাকে একটা ক্ষমতা দেওয়া হয়, একটা নির্দিষ্ট ক্ষমতা দেওয়া হয় নির্দিষ্ট সময়ের জন্য। সেই সময় যখন শেষ হয়ে যায়, সেই কাজটা যখন শেষ হয়ে যায়, তার ক্ষমতা বা তার পাওয়ার ডিসলভ হয়, বিলুপ্ত হয়ে যায়। সে বিলুপ্তিটি হচ্ছে একা একা হতে পারে, আবার দুই পক্ষ একত্রিত হয়ে তারা সব মানে আবার পাওয়ার গ্রহীতা এবং পাওয়ার দাতা দুই পক্ষ একত্রিত হয়ে সাব রেজিস্ট্রার অফিসে একটা নতুন দলিলের মাধ্যমে, মানে বিলুপ্ত দলিলের মাধ্যমে এটি তাদের ক্ষমতা বিলুপ্ত করতে পারে। তাহলে কথা হলো যে দর্শক, যে পাওয়ার গ্রহীতা সে নির্দিষ্ট কাজ করতে পারে, নির্দিষ্ট কাজের মধ্যে কখনোই দান করতে পারবে না এবং হেবা করতে পারবে না। যদি কেউ তার স্ত্রীকে, তার সন্তানদেরকে, তার বাবা মা মাকে এই পাওয়ার মূলে সম্পত্তি পেয়ে তার দান করে থাকে, গিফট করে থাকে, হেবা করে থাকে, অবশ্যই মনে রাখবেন এই সম্পত্তি, এই দলিল বাতিল হবে। বাতিল হবে কি, এই দলিল মানে কোর্টে মামলা করার সাথে সাথে এটি রিজেক্ট, এটি মামলা, এটি এটি মানে বাতিল করে দেওয়া হবে। আর যদি কেউ বাতিল নাও করে তাহলেও এটি অকার্যকর দলিল, কারণ আইনে স্পষ্ট বলা আছে, পাওয়ার অফ অ্যাটর্নি আইন দুই হাজার বারো এটা স্পষ্ট করে বলা আছে যে কোনো পাওয়ার গ্রহীতা হেবা করতে পারবে না, দান করতে পারবে না, কারণ সে মালিক নয়। যদি হেবা বা দান করে থাকে ভুলে কোনো লোভে পড়ে, তবে কিন্তু দর্শক সে সম্পত্তিটি, সে দলিলটি অকার্যকর এবং বাতিলযোগ্য, এটি টিকবে না। নাম্বার থ্রি এবং সর্বশেষ, যে ব্যক্তির যে দলিলটি করে দেওয়ার কথা সে ব্যক্তি যদি সেই দলিলটি না করে দেয়, কি দর্শক কথাটা ঘোরালো হয়ে গেল, পেঁচালো হয়ে গেল। অর্থাৎ আমি বলছি হেবা বা দানের ঘোষণা বা হেবার ঘোষণা বা দানপত্র, যাকে ইংরেজিতে বলা হয় গিফট, এই গিফট দলিল সাধারণত কে কাকে দিতে পারে, কে কাকে দিতে পারে দর্শক, এটি হচ্ছে থার্ড ডিগ্রির মধ্যে প্রযোজ্য হয়। এক নম্বর হচ্ছে যেমন আপনি আপনার সন্তানদের দিতে পারবেন, আপনার নাতি নাতনিদের দিতে পারবেন, এটি হলো থার্ড। এখন উপর দিকে যান, আপনি আপনার বাবা মাকে দিতে পারবেন, আপনি আপনার দাদা দাদি এবং নানা নানিকে দিতে পারবেন। উপরের দিকে থার্ড ডিগ্রি হলো, এবং পাশে হলো যে আপনার ভাই বোন, তাদের দিতে পারবেন এবং আপনার স্ত্রীকে দিতে পারবেন। এর বাইরে আপনি কাউকেই এই দান, দানের ঘোষণা, গিফট হেবা, হেবার ঘোষণা করতে পারবেন না। যদি করেন, সেই সম্পত্তি, সেই দলিলটি মাস্ট বি ডিস্ট্রয়েড, ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ এটি বাতিল হয়ে যাবে। এটি কে বাতিল করবে? উপযুক্ত কোর্ট। উপযুক্ত কোর্টে এটি মামলা করলে পরে সাথে সাথে এটি কোনো দেখার বিষয় না, এটি বাতিল করে দেবে বিজ্ঞ আদালত। এবং এটি একটি অকার্যকর দলিল। এটি একটি অকার্যকর দলিল। এটি যদি আপনি মানেন তো মানলেন, না মানলে কিছু করার নেই। অর্থাৎ আপনি যদি না মানেন তাহলে যে দলিলটি সৃষ্টি হয়েছে এটি কিছু করার নেই আপনার, এটি আপনার উপর বাধ্যকর নয়। তো দর্শক, আমি তিন শ্রেণীর দলিলের কথা বললাম। এই তিনটি দলিল অবশ্যই টিকবে না। এক হচ্ছে হেবা, হেবার ঘোষণা, দান, দানের ঘোষণা। এই সমস্ত সম্পত্তি যদি আপনি পেয়ে থাকেন আপনাকে ইমিডিয়েট দখলে যেতে হবে। দখল যদি না পেয়ে থাকেন, এই দলিল যে আপনাকে দিয়েছেন সেও বাতিল করতে পারে কোর্টের মাধ্যমে। দলিল কিন্তু কোর্ট ব্যতীত কেউ বাতিল করতে পারে না। ওকে, এই কথাটা মনে রাখবেন, দলিল কোর্ট ব্যতীত কেউ বাতিল করতে পারবে না। এই জন্য কোর্টে মামলা করতে হবে সেই দলিলের বিরুদ্ধে, আইন সুনির্দিষ্ট প্রতিকার আইন এর উনচল্লিশ ধারা। দর্শক, দুই নম্বর হচ্ছে যে পাওয়ার গ্রহীতা কখনোই সম্পত্তি, যে সম্পত্তিটি তিনি রক্ষণাবেক্ষণের সম্পদ দায়িত্ব পেয়েছেন, বিক্রির দায়িত্ব পেয়েছেন, ডেভেলপ করার দায়িত্ব পেয়েছেন, সেই সম্পত্তিটি তিনি তার থার্ড ডিগ্রির মধ্যে যারা আছে, তার আত্মীয়ের মধ্যে, রক্তের সম্পর্কের মধ্যে তাদেরকে হেবা, হেবার ঘোষণা, দান, দানের ঘোষণা বা গিফট করতে পারবে না। করলে সেটা অকার্যকর দলিল এবং অবশ্য অবশ্যই বাতিলযোগ্য। তিন নম্বর এবং শেষ কথা হলো, এই থার্ড ডিগ্রির মধ্যে যারা দান করতে পারে, দানের ঘোষণা করতে পারে, হেবা ঘোষণা করতে পারে, তারা যদি এই থার্ড ডিগ্রির বাইরে যদি কাউকে হেবা, হেবার ঘোষণা করে দেয়, সাপোজ আমি একটা কথা বলি, যদি আপনি যদি আপনার চাচাকে দিয়ে যান, চাচাতো ভাইকে দেন, তাহলে কিন্তু সেইটা হেবার ঘোষণা করা যাবে না। সেটা অবশ্যই সাফকলা করতে হবে বা দানপত্র করতে হবে। দানের ঘোষণা করা যাবে না। সাফকলা ধরে নেন, সাফকলা করতে পারবেন। আপনি যদি আপনার মামাকে করতে যান, পারবেন না, মামাতো ভাইকেও পারবেন না, আপন ভাইকে করতে হবে। আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। অর্থাৎ যে দলিলটি রক্তের সম্পর্কের বাইরে করা যায় না, যেটি হচ্ছে হেবার ঘোষণা বা দানের ঘোষণা, সেই সম্পত্তি যদি কেউ রক্তের সম্পর্কের বাইরে করে যায় করে দেয়, থার্ড ডিগ্রির বাইরে করে দেয়, তাহলে সেই সম্পত্তি, সেই দলিলটি টিকবে না, সেটি বাতিলযোগ্য এবং অকার্যকর। আমি আর কোনো কথা বলবো না, কথা বাড়াবো না। আমি তিনটি কথা বলেছিলাম, তিনটি দলিল বাতিলযোগ্য। কেন বাতিলযোগ্য, কি কারণে বাতিলযোগ্য আপনারা শুনলেন। আজকে বিদায় নেব। তার আগে বলে যাই যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে, শেয়ার বাটনে অন করে রাখবেন। Thank you for watching this video.